আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মন ভালো করার জন্য আজকে আমি এত সুন্দর কিছু পকেট বোরখা লঞ্চ করব এত কম প্রাইসে। এই প্রাইসে আবায়ান গাউনও আপনাদের এর আগে দিতে পারে নাই। আমাদের পকেট বোরখাগুলো সবারই অনেক পছন্দ, বিশেষ করে স্টুডেন্ট আপুরা আপনারাও অনেক পছন্দ করেন, আপনাদের কথা চিন্তা করে। এবং অনেক আপুরা আছেন যে এত পছন্দ করেন, রাফ ইউজের জন্য অনেক পছন্দ করেন আমাদের পকেট বোরখাগুলো। এ কারণে অনেক আপুরা দেখা যায় যে তিনটা চারটা করে একবারে নিয়ে নিচ্ছে। তো সবার অনেক আমাদের কাছে আবদার ছিল আরো কম প্রাইসে যেন আপনাদের দেই। তো আপনাদের সবাইকে খুশি করার জন্য আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা এবার পকেট বোরখা দিব। চারটা পকেট বোরখা আমি এই ভিডিওতে দেখাবো, সবগুলোই আপনি বারোশো পঞ্চাশ টাকা পার পিস, বারোশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। চারটাই Alex ফেব্রিকে বানানো, হাতের ডানে এরকম একটা পকেট থাকছে। হ্যাঁ, এই যে দেখেন, অনেকেই পকেট বোরখা রেগুলার পরতে পছন্দ করেন, যে পকেটে ফোন থেকে শুরু করে এমনি নর্মালি আপনি হয়তো একটু টাকা রাখলেন, একটু চাবি রাখলেন, বা এরকম একটু ছোটখাটো জিনিস আসলে পকেটে রাখা যায়, এটা অনেকেই পছন্দ করে। হাতের ডান পোর্শনে একটা পকেট আপু, দুইটা পকেট না কিন্তু, হাতের ডান পোর্শনে জাস্ট আমরা এরকম হচ্ছে আপনাদের জন্য একটা করে পকেট দিয়েছি হাতের ডান পোর্শনে। ওকে, জাস্ট একটা পকেট থাকবে হাতের ডান পোর্শনে, একদম পুরোটাই ওয়ান কাটে বানানো। হাতার পোর্শনটা অনেক লুজ ফিটিং এ, একদম রেগুলার পরার জন্য পারফেক্ট। আপনি অজু করার সময় ইজিলি অজু করে ফেলতে পারবেন হাতাটা এ পর্যন্ত উঠিয়ে। কমফোর্টেবল, রেগুলার পরার জন্য পারফেক্ট। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই প্রাইসে আবায়ন গাউনও আপনাদের এর আগে পকেট বোরখা দিতে পারে নাই। আমি চারটা প্রিন্টই দেখিয়ে দিব এই ভিডিও থেকেই, আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, কারণ দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে। ফার্স্টে প্রথমটা আমার আমারটা দেখিয়ে দিই। Alex ফেব্রিক, একদম কমফোর্টেবল আপু, নন ট্রান্সপারেন্ট এবং কমফোর্টেবল। গলাটা দেখেন একদম গোল গলা, আর হাতার পোর্শনটাও কিন্তু একদম লুজ ফিটিং এ বানানো হয়েছে, যাতে করে সবাই পরতে পারেন। আর এই হচ্ছে পুরোটা দেখতে। সো এই প্রিন্টটাও বারোশো পঞ্চাশ টাকা। সেকেন্ড যে প্রিন্টটা দেখাবো, এই প্রিন্টটাও মারাত্মক সুন্দর, খুবই কিউট একটা প্রিন্ট। ব্ল্যাক এর উপরে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, আমারটা একটু বড় আর এই ফ্লোরাল প্রিন্টটা আর একটু ছোট। এটাও আমরা বারোশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছি। প্রত্যেকটাই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটাই সুন্দর। আপুরা আপনারা দেরি করলে কিন্তু এত সুন্দর কালেকশন মিস হয়ে যাবে। আপনাদের ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ বারোশো পঞ্চাশ টাকায় আর কেউ দিতে পারবে না। এত ভালো মানের Alex ফেব্রিক, এত সুন্দর করে পকেট সহ, একটা পকেট সহ মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনাদের আমরা দিচ্ছি। থার্ড প্রিন্টটা দেখবো, এটা হচ্ছে ব্লুর ভেতরে আছে, খুব সুন্দর একটা ব্লু কালার। এই প্রিন্টটা আমাদের কাছে আছে, এটাও বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু এটা নিতে পারছেন। অনলি আমাদের কাছে চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা পেজ থেকে ইনবক্স করে নিয়ে নিব, ঠিক আছে? সাইজ চারটা পেজ থেকে দেখে নিব, আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। ব্লু কালারটাও অনেক সুন্দর, এটার সাথেও আপনি পছন্দ মতো হিজাব পরতে পারবেন, খুবই সুন্দর। আমি এটার সাথে ব্ল্যাক কালার পরেছি, বাট আপনি যদি চান এটার সাথে কিন্তু ডিফারেন্ট টাইপের হিজাবও পরতে পারেন। আমি জাস্ট ব্ল্যাক পরে ফেলেছি জাস্ট আমার সুবিধার জন্য, যে ব্ল্যাক পরলে বাকি সবগুলোর সাথে ব্ল্যাক পরে আমি ছবি তুলতে পারবো, এ কারণে আমি ব্ল্যাক পরেছি, বাট আপনি চাইলে অন্য কিছু পরতে পারেন। এটাও হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ টাকায়। হাতের ডান পোর্শনে এই যে দেখেন এরকম একটা আমরা পকেট দিয়ে দিয়েছি, খুবই কমফোর্টেবল, Alex ফেব্রিকে বানানো হয়েছে। এরপর আমি যেটা দেখাবো, এই প্রিন্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এই প্রিন্টটাও সুন্দর। এই যে যদি আপনার এটা ভালো লাগে নিতে পারবেন। চার নম্বর প্রিন্ট হচ্ছে আমাদের এইটা, এটাও এভেলেবেল আছে, আপনারা চারটা সাইজে পাবেন, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। হাতের ডানে একটা মাত্র পকেট পাচ্ছি, কমফোর্টেবল, এই গরমে পরার জন্য ভালো। যদিও এখন শীতের সময়, সামনে শীত আসতেছে, শীত চলেও আসছে, কিন্তু আমি সবসময় সামার ফ্রেন্ডলি ড্রেস নিয়ে কথা বলি, কারণ শীতের সময়টা বাংলাদেশে খুবই অল্প সময় থাকে। ঢাকার ভিতরে তো শীত জাস্ট ওই এক মাসের মতো, দেড় মাসের মতো শীত থাকে, তারপরে তো একদম গরমের সিচুয়েশন। তো সবসময় আমি কিন্তু সামার ফ্রেন্ডলি ড্রেস নিয়েই কথা বলি। আচ্ছা, এই হচ্ছে আমাদের চারটা প্রিন্টে আমি দেখিয়ে দিলাম আপনাদের, চারটাই অনেক সুন্দর। যার যেটা ভালো লাগছে, যার যেটা ভালো লাগছে তিনি সেইটা নিবেন, ঠিক আছে? চারটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। আমাদের চারটা প্রিন্টে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একটা তো আমি পরে আছি, আরেকটা হচ্ছে এইটা, আরেকটা ব্লু কালার, আর চার নম্বর প্রিন্টটা হচ্ছে এইটা। চারটা প্রিন্টই অনেক সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমি পেজে ছবিও আপলোড করে দিব, আপনি সেখান থেকেও দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।